আলোচনা সভার আজকের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব, উনি এখনও এসে যদি উপস্থিত হয়নি, কিছুক্ষণের মধ্যে আসবেন। এবং আজকের অনুষ্ঠানের মূল আকর্ষণ ইসলামী বিশ্ববিদ্যালয়ের যোগ্য অভিভাবক সদ্য নিয়োগপ্রাপ্ত মাননীয় উপ উপাচার্য professor doctor Yakub Ali sir এবং এখানে উপস্থিত মুখ্য আলোচক ইসলামী বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী ছাত্রদলের অভিভাবক, যিনি তার জীবনের মূল্যবান সময় মেধা শ্রম দিয়ে এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা লগ্নর ইতিহাস থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান এবং বিশ্ববিদ্যালয়কে একটি জায়গায় উপনীত করার জন্য সংগ্রাম করে যাচ্ছেন আমাদের সবার প্রিয় অভিভাবক মির্জা ওয়ালিদ হাসান শিপন ভাই। এবং আজকের অনুষ্ঠানের আরেকজন সভাপতি জাতীয়তাবাদী দলের সিংহপুরুষ যাকে বলা যায়, আমি যতটুকু জানি বিগত আওয়ামী শাসকের এই সময়ে মিজান ভাইয়ের উপর যে পরিমাণ মানে নির্যাতন গিয়েছে এবং নিজে যে পরিমাণ কষ্ট সহ্য করেছে, আমি তাকে শুনে নিজেও অভিভূত হয়েছি। সেই বড় ভাই মিজান ভাই, সাইফুল ভাই সহ আমার সামনে উপবিষ্ট জাতীয়তাবাদী আদর্শের সৈনিকেরা এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সংগঠনের উপস্থিত সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আজকের আলোচনা সভায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনার টপিক্সটা, এই আলোচনার টপিক্সটার উপরে কিন্তু একটা প্রশ্ন এসে যায় যে ছেচল্লিশ বছরে আসলে এর অর্জনটা কি হয়েছে। কারণ ছেচল্লিশ বছর একটা মানুষের জীবনের কিন্তু বৃদ্ধের দিকে, বৃদ্ধা বয়সের দিকে যাওয়ার মতো একটি সময় বা বয়স। আমরা যদি দেখতে পাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে প্রথম যে বিশ্ববিদ্যালয়টা প্রতিষ্ঠিত করেছিলেন সেটি হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়। এবং এই প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে তিনি যে প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন সেটি হচ্ছে এখান থেকে দক্ষ, ধার্মিক, চৌকস এবং যোগ্য মানুষ বের হবে এবং দেশ এবং সারা বিশ্ব তাদের দ্বারা মানে সঠিক পরিচর্যা এবং সেবা পাবে। আমার জানা মতে ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে এ পর্যন্ত অর্ধালক্ষাধিক প্রাক্তন ইবিয়ান বা এলামনাই বের হয়ে গেছে। আমরা যদি লক্ষ্য করি, আমরা দেখতে পাই তারা বাংলাদেশের বিভিন্ন সেক্টরে ব্যাংক, কলেজ, বিশ্ববিদ্যালয়, আইন পেশা, প্রশাসন, পুলিশ, প্রতিটা জায়গায় কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাইরা আছে। এবং আপনারা যদি খেয়াল করেন, এই অ্যালামনাইদের সততা, দক্ষতা, মানবিকতা অন্য অন্য বিশ্ববিদ্যালয় থেকে নিঃসন্দেহে তাদের থেকে গর্বের দাবিদার। এটি কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে উদ্দেশ্যে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করেছিলেন, আমরা এই পর্যায়ে এসে নিঃসন্দেহে বলতে পারি যে তার সেই উদ্দেশ্য, প্রতিষ্ঠার উদ্দেশ্য এবং লক্ষ্য অনেকটাই সফলতার সফলতা পেয়েছে। আমার জানা মতে এখানে শুধু অনেকেই জানে ইসলামী বিশ্ববিদ্যালয় মানে খালি আরবি মাদ্রাসা, কিন্তু আমি একটা তথ্য দিচ্ছি, ব্যাংক সেক্টরে IT develop করার জন্য আমার জানা মতে ইসলামী বিশ্ববিদ্যালয়ের IT বিশেষজ্ঞরাই কিন্তু সব থেকে বেশি এগিয়ে। তার মানে এটি শুধু ইসলামী শিক্ষাই এখানে শেখানো হয় না, আইটির মতো একটা সাবজেক্ট ডিজিটাল বাংলাদেশ গড়ার একটা মাধ্যম, সেই IT ক্ষেত্রেও কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয় অন্য অন্য বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয় থেকে এগিয়ে আছে। ঠিক একই ভাবে আমি আরেকটি বিষয় বলতে পারি, আইন পেশায় কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এমন একটি পর্যায়ে আসে যা অন্য অন্য বিশ্ববিদ্যালয়ের জন্য ঈর্ষণীয় ব্যাপার। ঠিক অন্যভাবে যদি বলেন, ব্যাংক ব্যাংক সেক্টরেও কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সব ক্ষেত্রে এগিয়ে আছে। যাই হোক, আমাদের আলোচনা, আমাদের বিজ্ঞ আলোচকরা আছেন, তাদের কাছ থেকে শুনবো। তা আমি সর্বশেষ এই কথা বলেই শেষ করছি যে ইসলামী বিশ্ববিদ্যালয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত লক্ষ্য উদ্দেশ্য আজ অনেকটাই সফল, এবং তিনি যে একজন জাতির অত্যন্ত দূরদর্শী এবং অসাধারণ একজন নেতা ছিলেন, এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার মাধ্যমে আমরা সেটি তার বাস্তবায়ন মাধ্যমে সেটি আমরা লক্ষ্য করতে পারি। সর্বশেষ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।